বন্ধুরা, এখন আর আপনাদেরকে শীতে কষ্ট করতে হবে না, আপনাদের জন্য চমৎকার সব কম্বল কিন্তু নিয়ে আসছি। দেখেন একটা থেকে একটা কালার। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে লাল গোলাপের মধ্যে কিন্তু হবে। আপনার কোন দেশের কম্বল লাগবে? কোরিয়া, স্পেন, ফ্রান্স, সকল দেশের কম্বল কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কম্বল কিন্তু একেবারে নরম কিন্তু তুলতুলে হবে এবং বড় সাইজের কিন্তু এই কম্বলগুলো কিন্তু পাবেন আপনারা। আর অনেকেই দেখবেন প্রবাসীদেরকে ফোন দিয়ে বলেন বা আত্মীয় স্বজনদেরকে ফোন দিয়ে বলেন, ভাই আসার সময় আমার জন্য একটা বিদেশি কম্বল নিয়ে এসো। এখন আর কিন্তু বলতে হবে না আপনাদেরকে। এগুলো যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি 5 কেজির কম্বল দেখাচ্ছি, কোরিয়ান আছে এখানে, স্পেনের আছে। এগুলোর দাম পড়বে হচ্ছে ৫,৯০০ টাকা আর কি। আর একটা ব্যাপার হচ্ছে অনেকেই মনে করেন যে 5 কেজি অ্যাকুরেট হবে কিনা। আসলে ফুল 5 কেজি না হলেও একটু কম হতে পারে, বেশিও হতে পারে। আর দেখেন টুকটুকে লাল কালারের মধ্যে কতটা চমৎকার কমফোর্টার কম্বলগুলা এবং কমফোর্টগুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছে কিন্তু পাবেন। আমি আসলেই মানে প্রত্যেকটা কম্বল কিন্তু খুলে খুলে দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর বিশেষ করে আমার প্রবাসী ভাই বেড়াদার যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই সারা বাংলাদেশ।